বৃহস্পতিবার সাত সকালে মুর্শিদাবাদের বড় থানার ডাকবাংলা গ্রামে সাইরেন বাজিয়ে ঢুকল এনফোর্সমেন্ট ডাইরেক্টরের কয়েকটি গাড়ি। পরে স্থানীয় নিমা গ্রামের রাহতুল্লাহ শেখ ওরফে রাহি শেখের বাড়িতে তল্লাশি শুরু করে ইডি। টানা কয়েক ঘন্টা তল্লাশিতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এদিন বিকেলে পর্যন্ত তল্লাশি চালিয়ে গিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকাল দশটা নাগাদ ডাকবাংলা গ্রামের রাহি শেখের দুটি দোকানে হানা দেয় ইডি কর্তারা। সেখানে কিছুক্ষণ কাটানোর পর এবার দোকানের মালিক রাহি শেখের নিমা গ্রামের বাড়িতে হানা দেওয়া হয়। বাড়ি ঢুকে তল্লাশি শুরু করে ইডি কর্তারা। বাড়ির চারিদিক ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী, এমনকি বাড়ির আশপাশে কাউকে ঘেঁষতেও দেওয়া হয়নি। যদিও এদিন বিকেল পর্যন্ত এই ঘটনা ইডির পক্ষ থেকে কিছু জানানো হয়নি, তবে স্থানীয় ইডি তৎপরতা দেখে দিনভর উঁকি মেরে দেখেছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে ইডির দলে মোট তিনজন অফিসার ছাড়াও আরও কয়েকজন কর্মীর সঙ্গী ছিলেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে রাহি শেখের বাড়ি কান্দি শহরের সহিসপাড়া গ্রামে। তবে অনেক বছর আগে বিবাহ সূত্রে তিনি নিমগ্রামে বসবাস করেন। বিবাহ পরবর্তীতে তিনি কাজের সূত্রে সৌদিতে গিয়েছিলেন। তবে বছর দশেক আগে সৌদি থেকে ফিরে এই এলাকায় বিভিন্ন ধরনের ব্যবসা শুরু করেন। বর্তমানে স্থানীয় ডাকবাংলা গ্রামে রাহি শেখের দুটি দোকান রয়েছে। এর একটি মোবাইলের দোকান, অন্যটি অনলাইন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের দোকান। এই দোকান রেল ও প্লেনের টিকিট ছাড়াও বিদেশি মুদ্রা লেনদেন হয় বলে দাবি। নিমাগ্রামের বাড়িতে থাকেন রাহি শেখের স্ত্রী, শাশুড়ি সহ দুই ছেলে ও দুই মেয়ে। তার ছেলে মেয়েরা অবিবাহিত। স্থানীয় এক বাসিন্দা বলেন যে সম্প্রতি এই ব্যবসায় প্রতিপত্তি চরম বেড়ে গিয়েছে। যে বাড়িতে ইডি তল্লাশি চালাচ্ছে সেটি মাস চারেক আগেই তৈরি হয়েছে। ডাকবাংলা গ্রামে যে দুটি দোকান রয়েছে তার একটিতে you coin বা বিট কয়েন নামের একটি অনলাইন ব্যবসা চলে। অপর একটি বাসিন্দা বলেন, লক্ষ লক্ষ টাকা কারবার হয় এই ব্যবসায়। এই ব্যবসা এলাকায় ছড়িয়ে গেছে, এমনকি মেয়েরা ব্যবসায়ী লগ্নি করছেন অতিরিক্ত লাভের আশায়। এই ব্যবসা চলে পুরো অনলাইন পদ্ধতিতে, মোবাইলের মাধ্যমে। রাহি শেখের যে অনলাইনে দোকান রয়েছে সেখান থেকেই এই ব্যবসা পরিচালনা হয়। প্রায় তিন বছর থেকে এই ব্যবসা চলছে এলাকায়। ডাকবাংলা গ্রামের এক বাসিন্দা বলেন, রাহি শেখের ডাকবাংলা গ্রামে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে দোকান রয়েছে সেখানে বছর দুয়েক আগে আইআরসিটিসির পক্ষ থেকে হানা দেওয়া হয়েছিল। ক্রেডিট কার্ডের লেনদেনের সমস্যা হয়, সেই সময় রাহি শেখকে গ্রেপ্তার করা হয়েছিল রেল দপ্তরের পক্ষ থেকে, পরে ছাড়া পেয়েছিলেন। ইডির সূত্রে জানা গেছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলস ব্যবসায় বহু সংখ্যক ক্রেডিট কার্ড ব্যবহার করেছে এবং এই রাহি শেখ, তাতে বহু অসঙ্গত দেখা দিয়েছে। এমনকি কলকাতা বেহালার এক ব্যবসায়ীর এই ব্যবসায় যুক্ত, তার কাছ থেকে রাহি শেখের খোঁজ মেলে। ইডির পক্ষ থেকে রাহি শেখকে নোটিশ পাঠানো হয়েছিল সম্প্রতি, তারপর তিনি সাক্ষাৎ করেননি। এক ইডি অধিকর্তা বলেন, তল্লাশিতে বিভিন্ন নথি খতিয়ে দেখা হচ্ছে, ব্যাংকিং লেনদেনের কাগজপত্র সংগ্রহ করে হচ্ছে। তবে বাড়িতে রাহি শেখ ও তার দুই ছেলে অনুপস্থিত রয়েছেন, তাদের জিজ্ঞাসাবাদ করা হবে।